আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছের ঝুড়ির রেসিপি। দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায় কাঁটাবিহীন লোটে মাছের ঝুড়ো বা লোটে মাছের ঝুড়ি। লোটে মাছের ঝুড়ি বানাবার জন্য নিয়েছি এখানে 750 গ্রাম লোটে মাছ। আর মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে মাছগুলোকে কিন্তু আমি গোটায় রেখেছি, কেটে অর্ধেক করে নিয়ে নিই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1/4 চা চামচ পরিমাণে লবণ। ভালো করে লবণ আর হলুদ গুঁড়োটাকে মাখিয়ে মিনিট 10 মাছগুলোকে এইভাবে রেখে দেব। লবণ আর হলুদ মাখিয়ে রাখার পর মাছগুলোকে আমি আলাদা করে রেখে দিচ্ছি। ততক্ষণে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের স্লাইস করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা মিনিট দুয়েক সময় ধরে মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি 3 টেবিল চামচ পরিমাণে রসুন কুচি ব্যবহার করছি। আর রসুনের পরিমাণটা অবশ্যই একটু বেশি করলে কিন্তু স্বাদটা বেশি ভালো হবে। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের ছোট টুকরো করে কুচিয়ে নেওয়া টমেটো। তারপর টমেটোটাকে দিয়েও ভালো করে কষিয়ে নিতে হবে। যদি আপনাদের টমেটো দিতে অপছন্দ হয় আপনারা অ্যাভয়েডও করতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি রঙের জন্য, ঝালের জন্য কিন্তু অবশ্যই কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। ভালো করে এবার সমস্ত মশলা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে। মশলা ভালো মতন কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলা থেকে যখন তেল সেপারেট হতে শুরু করবে তখন এই মশলাটাকে একটু এইভাবে স্প্রেড করে দিয়ে ওপর থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা লোটে মাছগুলোকে একটা একটা করে সাজিয়ে দিতে। মাছগুলোকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে মিনিট চারেক সময় ধরে এইভাবে রেখে দেব। 4 মিনিট পর আমি কড়াইটাকে ধরে একটু নাড়িয়ে দিলাম। মোটামুটি ঢাকা দিয়ে এইভাবে রেখে দিলে কিন্তু লোটে মাছ খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। মাছ দিয়ে কখনোই ঘাঁটবেন না। দেখুন মাছগুলো বেশ নরম হয়ে গেছে। এবার একটা চামচের পেছন দিয়ে আমি মাছের ওপরের যে মাংসল অংশটা আছে সেটাকে আস্তে আস্তে সরিয়ে দিচ্ছি আর কাঁটাটাকে লম্বা করে বেছে তুলে নেব। দেখুন খুব সহজে লম্বা বড় কাঁটাটা বেরিয়ে এলো। এর কাঁটা বের করে নেওয়ার পর এবার মশলাটা দিয়ে মাছটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু অবশ্যই লোতে রাখবেন, হাই ফ্লেমে কখনোই করবেন না। হাই ফ্লেমে করলে মশলাটা পুড়ে যাবে আর লোটে মাছের ঝুড়ো বা ঝুড়ি যেটাই বলেন সেটা কিন্তু পারফেক্ট হবে না। আর এই যে জল জলে ভাবটা আছে এই জলটা একদম শুকিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কখনোই জল কিন্তু শুকোবেন না, অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই শুকোবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি ভালো করে মাছের যে রস বা মাছের যে জলটা আছে সেটাকে শুকিয়ে নিচ্ছি। মাছের এই রস বা জলটা শুকনো করতে মোটামুটি আমার 10 থেকে 12 মিনিট সময় লাগলো। আমাদের লোটে মাছের ঝুড়ি বা লোটে মাছের ঝুড়ো কিন্তু একদম তৈরি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি। লোটে মাছের ঝুড়ি আমি গরম ভাতের সাথে সার্ভ করব। আমার আজকের এই সহজ পদ্ধতির লোটে মাছের ঝুড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও এই রকম ভাবে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে।